এই যে দেখো কত বড় বড় মাছ। এই তোল তোল তোল, আই যে দেখো, আই যে, আই যে দেখো কত বড় মাছটা।
বাগুন বাইরে
ওই ধর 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 ধর, হ্যাঁ এই তোর সামনে দিকে শোল মাছটা ধর, হ্যাঁ এই ধর রে, ধর ধর, ওই ওই দিক সামনে, ওই দিক সামনে, জাল ঢুকিছে, জাল ঢুকিছে, যদি না ধরা পান তাহলে তো একদম মুশকিল হয়ে যাবে। তোলো তোলো টপ করে তোলো মাছটা, দেখা যাক কতগুলো মাছ আছে।
কেজি পাঁচেক তো আসবি এবার।
কেজি পাঁচেক নাই? ও তাহলে কেজি পাঁচেক। না ভালো করে ভিউটা নাও, মাছটা ভালো করে। এই দেখেন ভাগান না মাছটা কোন দিকে, এই পড়ে যাবো আবার।
না দিকে আর যান না।
উঠো, তোলো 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 তোলো, মাছ কিন্তু আছে ধারে দেখেন।
লম্বা কিনিটা ও খাটো করে দেবে, লম্বা করে আমি
খাটো করো খাটো করো খাটো করো। দেখেন কুচিয়া দুড়িয়া, এই দুড়া টুড়া সব বাড়াবি, পেতড় বাড়াছে মাছটা। এখন না লাভ পালি কোনে গেল, এই এ লাভ মারি পালালি। হ্যাঁ বড় মাছ এটা। কই রে মাছ আছে আছে, তোলো এদিকে নিয়ে এসো, এদিকে নিয়ে এসো, এদিকে নিয়ে এসো। নাই এই আছে, বড় শোল দেখা গেল।
মুনা তো উঠা, মুনা তো টান কে উঠান তো আর টান কে আওয়া
তোলো তোলো তোলো, এ যতগুলো একবার হয়েছে প্রচুর মাছ, খালি জাল মাছে ভর্তি, থক থক।
ডাঙ্গা তো নি।
ডাঙা ডাঙা নিয়ে, ডাঙা নিয়ে। বড় শোল মাছ আছে, মাগুর মাছ আছে, কানস মাছ। এই কানস মাছ ধর, পালালি। উপরে নিয়ে, উপরে নিয়ে।
কাকুর রক্ত নিকলে লাগে না কাপড়
এই পেট গেল, রক্ত কাহিনী গেল রে,
টিনা ধরেলা।
টিনে ধরেলে না কা? এই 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 মাছ আছে নাই? তোলো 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 তোলো, টান টান, এদিকে টান, এদিকে টান। ঠান্ডা পানি, তোলো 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 তোলো,
যাচ্ছি গালে বেশি
দেখাও দেখাও মাছ দেখাও তো। এই যে বড় মাছ পালালি, বড় মাছটা পালালি কিন্তু।
পালাইছে সব।
কই রে মাছ, কই রে?
দেখি ঢাল ঢালি আর হিনে কুচি এগুলো নাম কাছে লাগে।
ই ই বড় মাছ, এই বড় মাছ, ধর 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 ধর। হ্যাঁ কুটি গেল এ আছে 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 আছে, ওই দে ওই দে ওই দে, বড় শোলটো শোলটো, হ্যাঁ গাড়াং শোল।
আরো মাছ
ওরে শালা কত বড় শোল। কই রে মাছ, কই রে?
করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিলে তো সিরাই গেলে তো
সেরে গেলে। কই কেটে মাছ রে?
উঠা।
কেটে মাছ।
যে দেখো কত বড় বড় মাছ। এ তোল তোল তোল, আই যে দেখো, আই যে, আই যে দেখো কত বড় বড় মাছ দেখো কতগুলো আছে।
ও বাগুন বাড়ি
ধরো না, হাত দিয়ে ধরো, ধরো ধরো, হাত দিয়ে ধরো, দুটোই খুঁজিয়ে আনি। আর কই মাছগুলো দেখো, এই যে কত বড় বড় কই মাছ।
দেখে
হ্যাঁ কত বড় বড় মাছ দেখো, কতগুলো মাছ।
তো কালকা ইউটিউবে দেখা পাবো রে মামু ভাই।